এই স্ক্রু ড্রাইভারটা দে দিন। এই তো কাজ ওকে, এনে ধর। ভাই আপনার কাজ শেষ।
ভাই কয় টাকা হয়েছে?
ভাই বিল তো অনেক বেশি হয়, তা আপনি চারশো টাকা দেন।
চারশো টাকা এই নেন ভাই।
ভাই আমাদের কাছে তো ভাঙটি নাই, আপনি একটু ভাঙটি করে দেন।
বাংটি নেই ভাই, তাহলে দেন, আমি বাঙাই নি তাই আসতেছি।
দেখ ছোট কিভাবে টাকা ইনকাম করতে হয়।
ঠিক উস্তাদ, আপনার কাছে কিছু শেখার আছে।
কি হলো ওখানে? বিষয়টা তো গোলমাল মনে হচ্ছে, দেই দেখে আসি। কিরে, ওদের বিল কয় টাকা হয়েছে?
চারশো টাকা।
চারশো টাকা কিভাবে হয়? তুই একটা পিলাক পাল্টালি, পিলাকের দাম না হয় দেড়শো টাকা, আর তোর মজুরির জন্য সর্বোচ্চ না হয় পঞ্চাশ টাকাই নে, চারশো টাকা বিল হয় কিভাবে? তুই যদি আজ নতুন লোক না হতিস কাল ধাক্কা দিয়ে বের করে দিতাম।
টাকা কি আমার পকেটে যাবে না? টাকা তো আপনার পকেটে যাবে না।
আমারও এরকম হারাম ইনকামের দরকার নেই, আমি সততার সাথে ব্যবসা করি। আমি আজ দশ বছর সততার সাথে ব্যবসা করতেছি। রিজিকের মালিক আল্লাহ, রিজিক নিয়ে আমি কোনো টেনশন করি না। ওইরকম দুই এক টাকা আরাম টাকা আমার লাগে না, আল্লাহ আমার যথেষ্ট দেশে। শোন, সবসময় সততার সাথে কাজ করবি, বুঝতে পারিস?
ভাই এই নেন আপনার চারশো টাকা।
ভাই ওর একটা ভুল হইছে, ও নতুন মানুষ তো, জিনিসপত্রের দাম সঠিক জানে না। আপনাদের বিল হইছে ভাই দুইশো টাকা। কি ব্যাপার ভাই, আপনি ওইভাবে তাকাচ্ছেন কেন?
ভাই আমি এই জীবনে প্রথম দেখলাম কোনো দোকানদার টাকা হাতে পেয়েই আবার ফিরিয়ে দেয়। আপনি তো চাইলে চারশো টাকায় রেখে দিতে পারতেন, দুইশো টাকা ফিরিয়ে দিলেন। আপনি তো এখানে সততার দৃষ্টান্ত প্রতিষ্ঠা করলেন।
না ভাই, আমি আসলে ওইরকম হারাম ইনকামে বিশ্বাসী না, আমি হালাল ইনকামে বিশ্বাসী। আল্লাহ আমার যতটুকু দেয় আমি ততটুকু নিয়েই খুশি থাকি, ইতি আলহামদুলিল্লাহ। যেমন আপনি আমার সততার কথা সবার সামনে বলবেন।
আরে বলবো না মানে, আমার বন্ধু বান্ধব যা আছে সব আপনার এখানে পাঠাবো। এরম সততা বা কয়জন বা দেখায়।
ভাই আসি তাহলে, আপনার সততা দেখে মুগ্ধ হলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, আবার আসবেন। শোন, ব্যবসায় সবসময় সততা রাখবি, রিজিক নিয়ে টেনশন করবি না, রিজিকের মালিক আল্লাহ। আর আমার ব্যবসায় সততা আছে বলে আমার দোকানের নাম দিছি সততা অটো সার্ভিসিং সেন্টার।
ভাই আমি আগে যে গ্যারেজে ছিলাম সে মালিক সবসময় টাকা বেশি বেশি নিত, ওখান থেকেই আমার শেখা। আজ আমি আপনার সততা দেখে মুগ্ধ হলাম। আমি ভবিষ্যতে চেষ্টা করব আপনার এই সততা ধরে রাখার জন্য।
শোন, আর একটা কথা মনে রাখবি, হারামে কখনো আরাম নেই।
ঠিক বলেছেন ভাই, আমার আগের মালিকের বেশিরভাগ টাকায় হারাম ছিল, এই জন্য আজ তার দোকানই নেই।
আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, এই জন্য সেটাকে হালালভাবেই পরিচালনা করা উচিত। যা, মনোযোগ দিয়ে কাজ কর।
হালাল রিজিক ছোট হলেও বরকতময়, আর হারাম রিজিক বড় হলেও শান্তিহীন। ব্যবসায় মুনাফা গুরুত্বপূর্ণ, কিন্তু হালাল থাকা তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। যে ব্যবসায় মিথ্যা থাকে সেখানে আল্লাহর রহমত থাকে না। সততা হলো সেই মূলধন যা দিয়ে ব্যবসা ইমান দুটোই রক্ষা করা যায়। হালাল উপার্জন শুধু শরীরের খাদ্য নয়, আত্মার জন্য ঔষধ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, আর আমাদের পেজে নতুন হলে একটি ফলো দিয়ে পাশে থাকবেন।